ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার গারাজান তামালতলা বাজারে জাঁকজমকপূর্ণ আয়োজনের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে দেশের প্রাচীন ঐতিহ্যবাহী জনপ্রিয় খেলা হাডুডু এবং রশি টানাটানি। মঙ্গলবার গারাজান তামালতলা বাজার ভরসা ক্লাবের আয়োজনে হাডুডু খেলা অংশগ্রহণ করে স্থানীয় দুটি দল। তুমুল উত্তেজনা ও দর্শক সমর্থকদের জোরালো সমর্থনে খেলাটি অনুষ্ঠিত হয়। পরে ফুলবাড়ী উপজেলা ও পার্শ্ববর্তী মুক্তাগাছা উপজেলার মধ্যে রশি টানাটানি খেলা অংশগ্রহণ করে খেলোয়াড়েরা। বিকেলে খেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মামুনুর রশিদ মামুন। এ সময় উপস্থিত ছিলেন অনুষ্ঠানের সভাপতি ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মজিবুর রহমান ফরাজি। এতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পরে খেলোয়াড়দের সাথে কুশল বিনিময় করেন মামুনুর রশিদ মামুন। এর আগে স্বাগত বক্তব্যে মামুনুর রশিদ মামুন বলেন, খেলাধুলা একটি জাতির মনন গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুস্থ দেহ ও মন গঠনের জন্য খেলাধুলার বিকল্প নেই।
খেলাধুলার চর্চা থাকলে, সাংস্কৃতিক অনুষ্ঠানের চর্চা থাকলে আমাদের যারা যুব সমাজ আছেন, তরুণরা আছেন, সকলেই একটি ভালো অবস্থানে থাকে, ভালো পরিবেশে থাকতে পারেন।
পরে মাঠে বসে খেলা উপভোগ করেন প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দরা। নির্ধারিত পর্বে হাডুডু খেলা দুই দল সমতা অর্জন করে। পরে মুক্তাগাছা ও ফুলবাড়ী উপজেলার মধ্যে রশি টানাটানি খেলা অনুষ্ঠিত হয়। এতে বিজয়ী হওয়ার গৌরব অর্জন করে ফুলবাড়ী উপজেলা। অনুষ্ঠান শেষে বিজয়ীদের পুরস্কার প্রদান করা হয়।
হ্যাঁ, thank you.